বাহ বাবরে, আজকে তাল দিয়ে কি খাবি রে? তালের পকোড়া।
পকোড়া খাবে, পকোড়া। তুমি কি খাবে?
নমস্কার বন্ধুরা, শ্রাবণ মাসের শেষ, তো তাল পড়া শুরু হয়েছে। মাঠের দিকে গিয়ে তিনটে তাল পেয়ে গেছি। এই তাল দিয়েই আজকে কিছু বানিয়ে নেবো। তো ভাইপো বলেছে পকোড়া খাবে, ও পকোড়া ছাড়া কিছু জানে না, চিকেন পকোড়া খায়, তাই জন্য সবসময় পকোড়া পকোড়া বলে।
দেখি কি বানানো যায়।
তো তাল দিয়ে কি বানানো যায় সেটাই দেখি, বাড়ি গিয়ে দেখা যাক কি করি। তো তোমরা অবশ্যই সঙ্গে থাকো শেষ পর্যন্ত এবং দেখতে থাকো যে কি বানাই। বাইরে তো ভালোই মেঘ করেছে দেখছি, আবার তার সঙ্গে ঝড়ও উঠেছে। যা অবস্থা, এক্ষুনি বৃষ্টি নামবে। আজকে আর বাইরে রান্না বান্না করে লাভ নেই, আজকে ভেতরেই রান্নাটা হোক, কারণ বৃষ্টি আসবে আর সন্ধ্যাও হয়ে আসছে। তাছাড়া তালটা ছড়া হয়ে গেছে, আমি ভাবছি একটু ময়দা মেখে নিই, আজকে একটু ঝোপাঝোপ পিঠে করে নেব। এই পিঠেটা খেতে পুচকু বেশ ভালোই বাসে। বাড়িতে তো পাঁচজন লোক, তাই জন্য এখানে আমি 500 গ্রাম ময়দা ব্যবহার করছি। পুচকু তো একটা দুটো খেলেই ও হাঁপিয়ে যাবে। আর ময়দাটা কিন্তু চেলে নিয়েছি, কোনো পোকামাকড় ছিল না, তবুও চেলে নিয়েছি। আর এরপরে দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণটা কিন্তু স্বাদ অনুযায়ী দিতে হবে, আর লুচি টুচি হলে যতটা দেওয়া হয় তার থেকে একটু কমই দিতে হবে, কারণ এটা মিষ্টি জাতীয় পিঠে হবে। কারণ মিষ্টি পিঠেতে তো বেশি লবণ হলে ভাল লাগে না, তাই জন্য অল্পই দিতে হবে। আর এর সাথে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিলে একটু খাস্তাও হবে, মুচমুচে হবে, খেতেও ভালো লাগবে আর দেখতেও বেশ লাল লাল হবে। এর সাথে দিয়ে দিলাম তেল। তেল আর চিনিটা কিন্তু দুটোই ময়াম হিসাবে ব্যবহার করলাম, যাতে করে পিঠেটা একটু খাস্তা হয়। খাস্তা যত হবে তত কিন্তু খেতেও ভালো লাগবে, পিঠেটা চট করে কাটাও যাবে আর অনেকক্ষণ মুচমুচে থাকবে। এবার হাতের সাহায্যে ময়ামটাকে খুব ভালোভাবে ময়দার সঙ্গে মিশিয়ে নিচ্ছি, যাতে করে কোথাও গুডলি গুডলি না রয়ে যায়। দেখতে পাচ্ছ এত সুন্দর করে ময়ামটাকে কিন্তু মেখে নিয়েছি। এইভাবে মুঠো করতেই দেখতে পাচ্ছ এরকম মুঠো হয়ে যাচ্ছে। তো এটা ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে দেব তাল। আমি কিন্তু এখানে কোনো জল ব্যবহার করছি না, শুধুমাত্র তাল দিয়েই ময়দাটা মাখবো। আর একটু একটু করে তাল নিচ্ছি আর ময়দাটা এভাবে মাখছি। একসাথে অনেকটা তাল দিয়ে দিলে কিন্তু নরম হয়ে যাবে, সেক্ষেত্রে ঠিক ভালো হবে না, কারণ লেচি কাটার জন্য আটার রুটি যেমন হয় সেই রকম আটা মাখি যেমন করে তেমন করেই কিন্তু এটাকে মাখছি। আর একটু একটু তাল দিয়ে দেখো একদম আটার যে ডো তৈরি হয় সেইভাবেই কিন্তু মেখে নিয়েছি। আর এটাকে একটু ভালো করে হাত দিয়ে পিষে পিষে মাখতে হবে।
ডোটা কিন্তু মাখানো আমার হয়ে গেছে। এবার এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, কারণ আলগা রাখলে সেটা শক্ত হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার কিন্তু ছাইটা মেরে নেব। তালটা গুঁড়িয়ে নিয়ে বাড়ি ফিরে এসেই কিন্তু বৌদি নারকেলটা কেটে দিয়েছিল এবং কুড়েও দিয়েছিল। এখানে একটা নারকেল কোড়া আছে। এবার এই একটা নারকেলের কোড়া দিয়েই কিন্তু ছাইটা মারব। তার জন্য এতে যতটা চিনি প্রয়োজন সেই চিনিটা দিয়ে দিচ্ছি। একটু হাত দিয়ে চিনিটাকে নারকেলের সঙ্গে ভালো করে মেখে নিচ্ছি, যাতে চিনিটা এখানেই গুলে যায়। তাহলে আর গ্যাসে বেশিক্ষণ নাড়তে হবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। এইবার চলে এসেছি ছাইটা মারার জন্য। এখানে কড়াইয়ের মধ্যে একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা গরম হতেই তিনটে এলাচকে ছিলে নিয়ে দিয়ে দিচ্ছি, যাতে এর গন্ধটা সুন্দর হয়। এবার ছাই মারার জন্য চিনিসহ নারকেলটা নিয়ে নিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম রেখেছি, যাতে চিনিটা সুন্দরভাবে গুলে যায় এবং একটা জল জল ভাব চলে আসে। এই দেখো, কিছুক্ষণ নাড়তেই কিন্তু একটা জলজলে ভাব চলে এসেছে। এই জলজলে ভাবটা যতক্ষণ না মরবে ততক্ষণ পর্যন্ত কিন্তু পাকটা ঠিকঠাক হবে না। কিছুক্ষণ নাড়তেই কিন্তু দেখো জলজলে ভাবটা চলে গেছে। তো এটা পাকটা হয়ে গেছে। এবার এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার এদিকে দেখি ডোটা কেমন আছে, প্লেটটা খুলে দেখি। এই দেখো, দেখেই কিন্তু মনে হচ্ছে নরম তুলতুলে একদম সুন্দর হয়ে গেছে। আমি হাত দিয়ে একটু দেখাচ্ছি, এই দেখো কত সুন্দর একদম সফটি হয়ে গেছে। একটু ভালো করে মেখে নিই, নিয়ে এবার লেচি কাটতে শুরু করব। লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো কিন্তু লুচির থেকে একটু বড় বড় রাখছি, কারণ লুচিগুলো একটু ছোট হয় আর এটাকে একটু বড় করে বেলতে হবে। তো এখানে আমার লেচি কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার বেলে নেব। তার জন্য বেলন পিঁড়িতে একটু তেল মেখে নিলাম। এরপর একটা লেচি নিয়ে এইভাবে গোল করে দিয়ে দিলাম। এরপর বেলে নিচ্ছি। এখানে একটু খেয়াল রাখতে হবে, এটা যেন খুব পাতলাও না বেলা হয়, আবার খুব মোটাও না হয়, মিডিয়ামভাবে বেলে নিতে হবে।
এইবার এখানে কিন্তু আমি একটা ছাঁচ নিয়ে নিয়েছি। এই ছাঁচটা দিয়েই কিন্তু তৈরি হবে ঝোপাঝপ পিঠে। এখানে একটু ঘি মেখে নিচ্ছি। ছাঁচটার মধ্যে এইবার লুচির মতো যে বেলে রেখেছিলাম এটাকে তুলে নিলাম। তুলে নিয়ে দিয়ে দিচ্ছি। এমনভাবে দিতে হবে যেন দুদিকটাই সুন্দরভাবে সমানভাবে পড়ে। দিয়ে দিয়েছি। দিয়ে একদিকটাতে এবার ছাইটা দিয়ে দিচ্ছি। ছাইটা একটু চেপে চেপে একটু বেশি করে দিয়েছি। দিয়ে এইভাবে ছাঁচটাকে একদম ভালো করে চেপে নিচ্ছি, যাতে ডিজাইনটাও কিন্তু সুন্দরভাবে ওঠে। এবার এই ধার থেকে অবশিষ্ট অংশগুলো তুলে নিচ্ছি। এবার খুলে দেখাচ্ছি, দেখো, এই দেখো কত সুন্দর হয়েছে। এইভাবে কিন্তু সুন্দর করে সবগুলোই করে নেব। দেখতেও সুন্দর হলো, খেতেও ভালো লাগবে, অথচ সময়ও বেশি লাগবে না। শুধু ছাঁচটা থাকলেই হবে। তবে যাদের বাড়িতে ছাঁচ নেই তাদেরও চিন্তার কোনো কারণ, এক্ষেত্রে পুরপিঠের মতো করলেই কিন্তু হবে। সেক্ষেত্রে বেলে নিয়েই পুরপিঠের মতো এইভাবে দুদিকটা বন্ধ, মুখগুলো বন্ধ করে নিয়ে একটু চেপে চেপে দিয়ে ভেজে নিলেই হবে। আমাদের এখানে এগুলোকে ঝোপাঝোপ পিঠে বলে, আবার অনেক জায়গায় এগুলোকে ঝিনুক পিঠেও বলে, অনেক কিছুই নাম আছে এর। আর এমনভাবে ছাঁচের মধ্যে দিয়ে দিচ্ছি, দেখো এই দিকটাই, পেছন দিকটা যেন কোনোভাবে বেরিয়ে না পড়ে বা চেপে না যায়, তাহলে কিন্তু ছাইটা বেরিয়ে আসবে এখান থেকে। একটুখানি এই দিকটা লক্ষ্য রাখতে হবে। একইভাবে সবগুলোকে করে নিচ্ছি এখানে। এবার কড়াইটা গরম করে তার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে যেতেই এর মধ্যে পিঠেগুলো দিয়ে দিচ্ছি। একটা একটা করে পিঠেগুলো কিন্তু ভেজে নেব। আর খেয়াল রাখতে হবে পিঠেগুলো ছাঁকা তেলে ভাজা হবে, আর তার জন্য সাইড থেকে একটু তেলগুলো এইভাবে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি যাতে দুদিকটা সুন্দর করে ভাজা হয়। এইবার একদিকটা ভাজা হয়ে গেছে, এটাকে উল্টে দিচ্ছি। এইভাবে দুদিকটা সুন্দর করে ভেজে নিয়ে এটাকে তুলে নিলাম। এই দেখো এখানে কিন্তু আমার হয়ে গেছে ঝোপাঝোপ পিঠে রেডি।
আমি প্লেটের মধ্যে পিঠেগুলো নিয়ে নিয়েছি এবং তার সঙ্গে ক্ষীরমালাইও নিয়ে নিয়েছি। নিয়ে একদম গরম গরম দিয়ে দিচ্ছি খেতে। যাক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তার সাথে সাথেই বর্ষার দিনে সবাই নিজের যত্ন রাখো এবং সুস্থ থাকো। পরবর্তী ভিডিও নিয়ে আবার চলে আসবো তোমাদের কাছে।